খোলসের আবরণে আর নয়, আর নয়, ভেঙেছে সকল ভয়। ছলে বলে কৌশলে করিব এবার জয়। সত্যকে মিথ্যা তা নয়, সংশয় ভুলে দল বেঁধে স্বার্থ হাসিলে এখন নির্দয়। মানবিক চিন্তা চেতনা দিলাম এবার বিসর্জন। উচ্ছৃঙ্খল হবে হোক স্বভাব চরিত্র জরাকীর্ণ, লোকে যা বলে বলুক, ভেঙে যদি হয় হোক চূর্ণ। পেয়েছি হঠাৎ আকাশের চাঁদ না চাইতেও যেন, এখনই সময় পেয়েছি মুক্ত বাঁধ। লুটেরা দুর্বৃত্তের আলিঙ্গন, যা হবে হোক না জুড়ে দিন রাত, আমরাই ছেড়েছি খোলসের আবরণ। ভেঙেছে সকল ভয়, ছলে বলে কৌশলে করিব এবার জয়। সত্যকে মিথ্যা তা নয়, সংশয় ভুলে দল বেঁধে স্বার্থ হাসিলে এখন নির্দয়।